গুড মর্নিং দোস্তো, क्या हाल है सबका? আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও ভালো আছি। তো মাঝখানে মনে হচ্ছিল ঠান্ডাটা একদম কমেই গেছে, কিন্তু আজকে দেখছি বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকে কিন্তু সুন্দর ঝলমল করিয়ে রোদ উঠেছে আর এখন সময় হয়ে গেছে 10টা ওই 20-25 মতো। তো চলুন ভিডিওটি শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা বলবো ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। অনেক কাজ পড়ে আছে, স্নান করতে হবে, আর রোজই স্নান করতে অনেক দেরি হয়ে যায়। রোজ তাড়াতাড়ি স্নান করবো তাড়াতাড়ি স্নান করবো করে হয় না, তো আজকে ভাবছি তাড়াতাড়ি স্নান করে নেব। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু সব চেষ্টাই বৃথা হলো। তো যাই হোক, চলুন শুরু করে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। রোদটা এত সুন্দর উঠেছে, সেই জন্য আমি ভাবলাম ছাদের ওপরে গিয়ে আজকে একটু ভিডিও বানাই। আর কোথায় যেন অনবরত গান বেজেই চলেছে। আকাশটা দেখুন একদম নীল আকাশ, আকাশ দেখেই মন ভালো হয়ে যাবে। মন ভালো হয়ে যাওয়ার মতো আকাশের আজকে একটা রং, একদম নীল লাগছে, নীল। আর ওই যে দেখুন ওপরে সুরজ মামা, সুরজ মামার আজকে ব্রাইটনেস একদম নেক্সট লেভেল। আর ছাদে কে কে এসছে চলুন একটু দেখে নেওয়া যাক। আর এই যে এদিকে মা আর কিট্টু, মা আর কিট্টু ছাদে আগেই এসেছিল। ত্রিশানবাবু সকালবেলা স্কুল চলে গেছে। ও মা, তুমি ওকে নিয়ে সাইডে দাঁড়িও না, ও যা উৎপাত করে না।
কি সুন্দর এঁকেছে, কি এঁকেছো? সত্যি তো এঁকেছে তো।
আর এই দেখুন কিট্টু এখানে কি ড্রয়িং করেছে। কিট্টু, তুমি ওটা কি এঁকেছো বাবা?
আমি আমব্রেলা।
দারুণ দারুণ, দাদার থেকে তুমি সুন্দর আঁকো তো।
ওর আঁকাটা একটু দেখি।
আমব্রেলা।
ও মা গো, খুব সুন্দর।
তো এই দেখুন কিট্টু এটা আমব্রেলা বানিয়েছে, আমব্রেলা বানিয়ে হচ্ছে তার ঠাম্মিকে দেখাচ্ছে। সুন্দর হয়েছে, সুন্দর, বিউটিফুল।
আমি এটা নিয়ে নিলাম, রোদে ঢাকা নিলাম। এই যে
আমি
চারিদিকটা কি সুন্দর স্বচ্ছ পরিষ্কার লাগছে। তো আবার একবার দেখাই, এই দেখুন কিট্টু বাবু হচ্ছে আমব্রেলা বানিয়েছে। ব্যাপারটা হচ্ছে ও তো অনেক ছোট, সুন্দর করে আঁকতে পারেনি, কিন্তু ওর আইডিয়া আছে যে আমব্রেলাটা কিভাবে বানাতে হবে, তাই না? দেখুন একটু কোলে নেবো, এসো কোলে।
ফুল সেই পাশ গেলে আনবো। মাইক কোথায় বাজছে জানো? বংশীদার ঘরে কালু আর মা আসছে।
ও কিট্টু কোলে নেবো, এসো বাবা কোলে এসো, কোলে নেবো এসো। তুমি পড়ে যাবে দুম করে।
ঠিক আছে, চলে আমি লাভ দেবো। আমি লাভ দিবে
না, ও মা গো, লাভ দেবে না ভাই।
লাভ দেবে না, সিঁড়ি থেকে কখনো লাভ দেবে না, মনে থাকে যেন, হাড় গোড় ভেঙে যাবে।
ঠিক আছে, আমি ওইখানে লাভ দেবো।
না।
এবার নিচে গিয়ে তাড়াতাড়ি করে স্নান করতে হবে। কোল থেকে কিট্টু বাবু নেমে গেল, বলছে সিঁড়ি থেকে লাফ দেবো। বেশি উপর থেকে লাফ দেবে না, হাড় গোড় ভেঙে যাবে। ওই যে ওকে ওইখান থেকে লাফ দিতে হবে।
না না, ওখান থেকে নয়, নিচ থেকে।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই দিয়ে দাও। ওরে বাবা, অত উপর থেকে দিও না, পা ভেঙে যাবে, হাড় গোড় ভেঙে যাবে তো। ওরে বাবা রে,
আরেকবার আরেকবার দেখতে পেলাম না আমি।
অত।
নিচের থেকে, হ্যাঁ এখান থেকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই
ওই যে ওখান থেকে লাফ দিয়ে নামলো, এবার ও শান্তি।
আসো, চলে আসো।
দাদু কি এনেছে? আমি সব খেয়ে নিলাম। আমার পাপা এনেছে, তুমি নিয়ে নিলে? কিট্টু টোস্ট বানানো হবে, টোস্ট বানানো হবে, টোস্ট।
আমি
ত্রিশান বাবু স্কুল থেকে আসছে, ওই জন্য হচ্ছে ছুটে চলে গেল। বাবা কি আদর, মা গো মা গো মা গো মা গো, দাদাকে পেয়ে এত খুশি। দাদা এসে গেছে? 11টা বেজে গেল যে বাপি। আর কিটো পড়ে গেছিলি, কিছু বলেনি? স্কুলের জুতো পরে যাসনি? জুতো ঘরে ঢুকা। তো দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওখানে বাবা খাচ্ছে আর ত্রিশান বাবু একবার খাওয়া হয়ে গেছে, আবার একবার খাবে, কারণ পড়তে বললেই তো খিদে পায়। পড়তে পড়তে উঠে এসে বাবা সেই পুরোনো দিনের বাংলা সিনেমা দেখছে, ওকেও সিনেমা দেখতে হবে। ওই সাইড থেকে মা তাকিয়ে আছে বাবার ফোনের দিকে, এদিকে হচ্ছে
হিন্দি সিনেমা।
আমি দেখেছি প্রথম বিয়ে হয়েছিল আমার মেয়ে।
ত্রিশান বাবু তাকিয়ে আছে। আর এই দেখুন ডাল হয়েছে, এখানে হচ্ছে কালকে চিকেন আছে, আর বিভিন্ন রকমের সবজি আর ভাত, আর ওটা ত্রিশানের ভাত।
হিন্দি নাম আঁধি তুফান,
আর কিট্টুবাবু ঘুমোচ্ছে।
আর বাংলায় ঝড়ের ফান।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
ডিমটা মনে হয় এখানে কুড়িয়ে গেছে।
তো এখন সময় হচ্ছে 3:34, আর আমি এই জাস্ট খেয়ে ছাদে এলাম, কারণ চুলটা ভেজা তো আর রোদটাও কমে যাচ্ছে, সেই জন্য ভাবলাম একটু হালকা রোদ আছে, রোদে গিয়ে দাঁড়াই, চুলটা শুকনো হয়ে যাবে। প্রত্যেক দিনই খেতে খেতে দেরি হয়ে যায়, আজকেও অনেক দেরি হয়ে গেছে। খেয়ে না খেয়েই কোনো রকম ছুটে এসেছি ছাদে রোদ খাবো বলে। তো অনেকে হয়তো ভাববে যে রোজ ভিডিও তো বলে 10টার সময় ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠে কি করে এত দেরি হয়ে যায় খেতে। আসল কথা মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করে, আর বাকি কাজ ধোয়া মোছা কাচা কুচি, মাঝখানে যখন শরীরটা ভীষণ খারাপ ছিল তখন করছিলাম না, মোটামুটি এখন আগের থেকে শরীরটা অনেক ভালো হয়ে গেছে, সেই জন্য করছি। আর সব কিছুই করেছি, ঘর মোছা কাচা ধোয়া কাটা কুটি বাটা বুটি সব কিছুই মাকে করে দিয়েছি। মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছে, আর ত্রিশান কিট্টু ওদেরকে খেতে দিয়েছে। তো শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, তো সেই জন্য একটু রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করি। তো সব মায়ের সব কাজ করে দিয়েছি, কাজ করে স্নান করে খেতে খেতে এতটা দেরি হলো। তারপর ভাবলাম ছুটে একটু ছাদে যাই, কারণ রোদটা না থাকলে এখন সারা রাতে আর চুল শুকনো হবে না, আর কাল থেকে ঠান্ডাটা একটু বেশিই লাগছে। তো চলুন আমি একটু রোদ খেয়ে নিই, পরে দেখা হবে আপনাদের সঙ্গে। নিজেকেই দেখতে পাচ্ছি না রোদের চোটে।
তো এখন সময় হয়ে গেছে সন্ধে 6:16। আর এই যে মা চা করে দিল, আমি শুয়েছিলাম, মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছে কি বলবো। ত্রিশানবাবুকে বাজার পাঠিয়েছিলাম, ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাওয়ার পরও মাথাটা অসহ্য যন্ত্রণা করছে। কী কারণে যন্ত্রণা করছে কি জানি বলতে পারবো না। তো চলুন আমি চাটা খাই, চা খেলে না হয় আবার বেশি ধরে যাক। আর কিট্টুটা না সবসময় এত চিৎকার চেঁচামেচি করে।
এই তোদের দুজনের চা রুটি খাওয়া হয়েছে, পড়তে বস, পড়তে বস, পড়তে বস, খুব মারবো না হলে। তো যাই হোক, একটা কথায় আসি, আপনারা যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখেন, আমার ব্লগের বেশিরভাগটা জুড়েই আপনারা এই দুজনকে দেখতে পাবেন। এই দুজনকে, এই দুজন মা বাবা আর আমি ছাড়া তো কেউ নেই। তো মা সবসময় এদেরকেই ফোকাস করি, এদের দিকে, মায়ের দিকে, বাবার দিকে। আর যখন আমার আসার হয় তখন সামনের দিকে ক্যামেরা করে আমি নিজেও বানাই। তো যাই হোক, মা এখানে চা খেয়ে বসেছে, এদেরকে চা রুটি বানিয়ে মানে চা বানিয়ে রুটি খাওয়ালো। তো এরাও দুজন চা খায়, মানে মা বেশি দুধ দিয়ে হালকা দু একটা চায়ের পাতা দিয়ে ফুটিয়ে দিলে ওরা ভাবে যে ওদেরকে চা দিয়েছে, না হলে না খাবেই না, বলবে আমাদেরও চা দরকার। কিট্টু এদিকে তাকা, পড়তে বসবি না, পড়তে বসবি না, পড়তে বসবি না, পড়তে বসবি না,
বসবো বল, বসবো।
বসবো তারা এখন আমার।
পড়তে বসে যা। একটু বাইরের দিকে যাই, বাইরের দিকের কি অবস্থা দেখি। এখন তো এই বাইরে বাড়ির সামনে লাইটটাও নেই, আর সেই জন্য রাস্তাটা ঠিকঠাক দেখা যায় না। তো এইখানে যে লাইটটা ছিল না, জানি না কি হয়েছে, তো এই রাস্তায় কোথাও লাইট নেই। একদিন রাস্তায় কারেন্টের কাজ হচ্ছিল, তারপর থেকে সব মানে এই যে এই খুঁটির লাইটগুলোকে মানে বন্ধ করে দিয়েছে, কি কারণে আমি বলতে পারবো না, আমার ঠিক জানা নেই। তো তারপর থেকে হচ্ছে রাস্তাটা বড্ড অন্ধকার হয়ে গেছে। আর একদিন না এইদিকে আমি আর ছোটো বৌদি যাচ্ছিলাম, ভাগ্যিস আমার হাতে হচ্ছে মোবাইল আর লাইটটা জ্বলছিল, ফ্ল্যাশ লাইটটা, না হলে সেদিন একদম মানে ওপরে চলে যেতাম। একটা সেই কি বলে চিতি সাপ, চিতি সাপ, হ্যাঁ, ওই যে সাদা সাদা ডোরা ডোরা, তবে কালোটা নয়, ওই ব্রাউন কালার, মানে শরীরটা ব্রাউন আর সাদা সাদা দাগ, অন্ধকারের মধ্যে পা দিয়ে দিলে একদম মরেই যেতাম। যাই হোক, যারা এই রাস্তা দিয়ে যায় তাদেরকে বলবো সবাই একটু দেখে শুনে হাতে লাইট নিয়ে যাবেন। প্রচণ্ড সাপের উপদ্রব, আর চিতি সাপের, বাপরে, চিতি সাপের তো মানে কি বলবো চন্দ্রবড়ার সাপের থেকেও বেশি বিষ। আর নাকি চিতি সাপ কামড়ে দিলে বোঝাও যায় না কখন মানে এমনভাবে কামড়ায়। তো যাই হোক, সবাই সাবধানে যাবেন, রাস্তাটা বড্ড অন্ধকার আর প্রচুর সাপের উপদ্রব এই রাস্তাটার ওই মাঠটার ওই দিকটাই।
একদিন আমি চিতি সাপ দেখেছি, বাবা একদিন দেখেছে, আরও একটা মামাও বলছিল এদিকটা সাপ আছে। তো যাই হোক, চলুন ভেতরে গিয়ে তৃষানকে পড়তে বসাই, না হলে দেরি হয়ে যাচ্ছে। ক্যামেরার সামনে আসার মতো অবস্থায় আমি নেই, এত মাথাটা যন্ত্রণা করছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যাদের একমাত্র মাইগ্রেন হয় তারাই বুঝবে। দেখুন, প্রথমে একটা ভাসোগ্রেন, যেটা মাইগ্রেনের জন্য খেয়েই থাকি, ওটা খেয়েছি কমেনি। ডিসপ্রিন আনা করিয়েছে, এটা হচ্ছে স্টপেজ, জানি না আমি কোনটা খেলে কমবে। যখনই মানে প্রত্যেক মাসে চারবার করে অ্যাটাক হয় মাইগ্রেনের যন্ত্রণা, কিন্তু যখন এমনি একটু হালকা মাথা যন্ত্রণা করলে এটা খেলে কমে যায়, কিন্তু যখন অরিজিনালি মাইগ্রেনের মাথা যন্ত্রণাটা মানে শুরু হয় তখন কোনো ওষুধ খেলেই কমে না, কিন্তু তারপরেও আমি খাই। দেখুন কত পেন কিলার, আর স্যারিডনটাও থাকে, স্যারিডনটা শেষ হয়ে গেছে, আর পাচ্ছি না। তো যাই হোক, আমি ওষুধটা খাই, আমি জানি কমবে না, কিন্তু তাও ওষুধটা খেয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হয়। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাচ্ছি না আমি জাস্ট কথা বলতে।
Tata, good night. Tata, good night.